হ্যালো এভরিওয়ান, TikTok এ লাইভ ফলোয়ার কাউন্ট কীভাবে করবেন, অর্থাৎ প্রতি সেকেন্ডে আপনার ফলোয়ার কীভাবে বাড়তেছে কমতেছে এটা কিভাবে দেখবেন। এটা ইউটিউবে দেখার অপশান ছিল, সবাই এটা দেখতে পারে। তো TikTok এ কীভাবে দেখবেন চলুন আমরা সেটাই দেখব। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমি একটা লিঙ্ক কপি করলাম। দেখেন আপনারা live.counter.io লিখে সার্চ করলে হবে, ঠিক আছে। এখানে আমাকে সার্চ করতেছে TikTok অ্যান্ড ইউটিউব, ঠিক আছে। তো এই লিঙ্কটা আমি আপনাদের ভিডিওর নিচে দিয়ে দিব, আপনারা যাতে সরাসরি চলে আসতে পারেন। তো এটাতে আসার পরে আমরা ওয়েবসাইটে যাইব, ঠিক আছে। প্রথমে যেটা, এটা মূলত অ্যাড F6 এর জন্য আমরা ওয়েবসাইটে যাবো, এটা livecounter.io। এটাতে আসার পরে আমরা যদি একটু নিচে স্ক্রল করে আসি তাহলে এখানে দেখবেন, আমরা যদি একটা ক্যান্সেল করে দিই, এখানে ওকে, এখানে ইউটিউব এবং TikTok, টুইটার সহ অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। তো আমরা দেখব TikTok এ live view counter, live follower counter, দেখেন দুইটা অপশন আছে এখানে। তো আমরা ফলোয়ার দেখি, আপনারা এই ওয়েবসাইটে আসলে দেখতে পারবেন। এখানে আপনাকে আপনার চ্যানেলের ইউআরএলটা পেস্ট করতে হবে, ঠিক আছে। তো আমি TikTok থেকে একটা ইউআরএল নিয়ে আসি। আমি একটা চ্যানেল দেখি যেটাতে আপনার ভিউ বেশি আছে। এই লোকটা বর্তমানে ভাইরাল, ওনার চ্যানেলে যাই, আলামিন। ওকে, ওনার চ্যানেলের এখানে আপনি ওনার চ্যানেলের লিঙ্কটা সিম্পল কপি করে নেবেন। ওকে, লিঙ্কটি নিয়ে আসার পর আপনি এটাকে আপনাকে অবশ্যই ডেস্কটপ মোড করতে হবে আপনার এই ফোনটাকে। এখান থেকে ডেস্কটপ সাইট অন করে নেবেন। করার পর আমরা TikTok লাইট কাউন্টারে আবার যাব। ওকে, এখানে আপনি ওই অ্যাকাউন্টটা যেটা লিঙ্ক কপি করেছেন এটা পেস্ট করবেন। করার পর এটা কেটে দেবেন। দেখেন এখানে আপনাকে শুধু 15 এবং সামনের ফোনটা, এই পুরো জিনিসটা আপনাকে কেটে দিতে হবে, ঠিক আছে। শুধু ইউজার নেমটা রাখবেন, ইউজার নেমটা রাখবেন। ইউজার নেমটা রাখলে সার্চ করলে আপনার অ্যাকাউন্টটা এখানে দেখাবে, ঠিক আছে। আমি যে লিঙ্কটা কপি করে আনছি তার অ্যাকাউন্টটা এখানে দেখাইতেছে অ্যান্ড আমি সার্চ করলাম। করার পরে দেখেন রেজাল্ট, এখানে তার কতগুলো ভিডিও আছে অ্যান্ড কতগুলো লাইক আছে, কতগুলো ফলোয়ার আছে। এখানে আপনারা ফলোয়ার দেখতেছেন, এই যে লাইক আপডেট করতেছে এখানে।
এখানে প্রতি সেকেন্ডে ওঠানামা করবে, তার কতজন ফলোয়ার বাড়তেছে কমতেছে এবং লাইক কতগুলো বাড়তেছে কমতেছে এখানে দেখতে পাবেন। আর এটা আপনি যে কোনো কারো আইডি করতে পারেন, আপনার নিজের আইডিও চেক করতে পারবেন, অন্য যে কোনো কারো আইডি এখানে চেক করতে পারবেন।